আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা শর্ট মোবাইলগুলো অ্যাকচুয়ালি কীভাবে কাজ করি। এই মোবাইলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো প্রথমে আমি খোলার পর মোবাইলটা খোলার পর মোবাইলের যে ব্যাটারিটা ব্যাটারিটা চেক দিতেছি। আপনারা এভাবে কাজগুলো করবেন এবং যারা নতুন, একদমই নতুন যারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার পর যদি আপনার বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা মোবাইলের এ টু জেড যে কাজগুলো একটা একটা করে কিন্তু আমরা প্রতিনিয়ত আপলোড করতেছি। একদমই নতুন হলে আমাদের ভিডিওগুলো আপনারা কন্টিনিউ করবেন, এখান থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখেন এই মোবাইলটা কিন্তু ফুললি ফুল শর্ট মোবাইল, একদমই শর্ট মোবাইল। মোবাইলটা শর্ট হয়েছে আপনার চার্জে লাগানোর পর, মোবাইলটা রানিংই ছিল, কিন্তু যখনই চার্জে লাগায়, চার্জে লাগানোর পর মোবাইলটা শর্ট হয়। আর এ ধরনের প্রবলেমগুলো আমাদের আসলে অ্যাকচুয়ালি হয় কখন, যখন আমরা একটা মোবাইল চার্জে লাগানোর পর আপনার কারেন্টের লাইনে লোডশেডিং যখন বাইরে করে, তখন কিন্তু ওভার ভোল্টেজের কারণে আপনার যখন আপনার যে চার্জারটা আছে, চার্জারগুলো থেকে কিন্তু আপনার ওভার ভোল্ট প্রোডাক্ট হওয়ার কারণে মোবাইলগুলো এক পর্যায়ে শর্ট হয়। আর শর্ট মোবাইলগুলো আমরা কিভাবে কাজ করি সেটাই মূলত আপনাদেরকে আমি দেখাবো। যেহেতু এটা চার্জে চার্জে লাগানোর পর শর্ট হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে প্রথম স্টেপে কোথায় কাজ করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনার মোবাইলে যে বোর্ড আছে সম্পূর্ণ বোর্ডটা খুলে নেবেন। এটা যেহেতু ফুল শর্ট, এটা একদম স্টেপ বাই স্টেপ দেখাবো কোথায় গিয়ে এটা সমস্যাটা সমাধান হয় অ্যান্ড কীভাবে আমি সমাধান করি। তো যেহেতু এটা চার্জার লাগানোর পর শর্ট হয়েছে, সেই ক্ষেত্রে আমাকে প্রথমে যেটা দেখতে হবে, মোবাইলের যে কানেক্টর, কানেক্টর কিন্তু আমি প্রথমেই চেক দিচ্ছি, হয়তো বা বলি না, আপনার যে ব্যাটারি যে কানেক্টর, কানেক্টরটা আপনারা চেক দিবেন। অ্যান্ড চেক দেওয়ার পর আপনারা যে চার্জিংয়ের যে সেকশন আছে, চার্জিংয়ের সেকশনে টিনটা তুলবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চার্জিংয়ের সেকশনে যে টিন আছে, এই টিনটা রিমুভ করার জন্য আমি ভালো করে নাইফের সাহায্যে টিনের সাইডে যে আপনার যে জ্বালাইগুলো করা আছে, জ্বালাইগুলো হালকাভাবে কেটে নিচ্ছে, যাতে এই টিনটা তোলার সময় বোর্ডে কোনো রকম কোনো ক্ষতি না হয়। এটা কাটার সময় অ্যাকচুয়ালি আপনারা একটু কেয়ারফুলি কাটবেন, কারণ অনেক সময় দেখা যায় ছোটো ছোটো লাইন থাকে, লাইনগুলো কিন্তু মিসিং হলে আপনার মোবাইলটা কিন্তু ডেড কন্ডিশনে চলে যাবে। তো এই মোবাইলটা খোলার পর দেখেন এখান থেকে পেস্টিংগুলো আমি সরিয়ে নিব। নেওয়ার পর আমি প্রথমে এই মোবাইলটা ভালো করে হালকা করে সার্ভিসিং করে আপনার সোল্ডারিং যে পেস্ট আছে, পেস্ট দিয়ে হালকা হালকা হিট করব প্রথমে, কারণ অনেক সময় আপনার ময়লার কারণে কিন্তু মোবাইল শর্ট হয়। শুধু যে চার্জিং থেকে এমন না, অনেক সময় মোবাইলগুলো ঘামে, ঘামার পর একটা লিকুইড তৈরি হয় গরমে থেকে, সে কারণে কিন্তু মোবাইলগুলো আপনার শর্ট হতে পারে। তো এই পর্যায়ে দেখেন আমি প্রথমে একটু সোল্ডারিং পেস্ট দিয়ে বুটটা গরম করে নিলাম, এবং যদি কোনো রকম কোনো রকম আপনার প্লাসের সাথে মাইনাস কোনো মিসিং যদি আপনার শর্ট থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের শর্টকাট সলিউশন আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার শর্টটা রিমুভ হবে। তো ভালোভাবে আমি একটু হালকা হিট দিয়ে নিলাম, দেওয়ার পর আর একটু ঠান্ডা করে আমি মিটারের সাহায্য নিব। অ্যাকচুয়ালি দেখব আপনার কোন পার্টসটা শর্ট দেখাইতেছে। এর জন্য আপনার মিটারটা অবশ্যই আপনি কিন্তু বার্জার মোড, ভিপ মোড, যে যেটা বোঝেন সেই বাসাতেই ভিপ মোডে ফেলে নেবেন। নেওয়ার পর আপনি ক্যাপাসিটারগুলো চেক দিবেন। অ্যান্ড প্রত্যেকটা ক্যাপাসিটার আপনার লাইটিংয়ের সেকশনে কোথাও আপনার একটা ক্যাপাসিটারের দুই প্রান্তে কিন্তু আপনার ভিপ করবেন না। যদি আপনার কোনো ক্যাপাসিটার দুই প্রান্তে ভিপ করে তাহলে বুঝতে হবে আপনার সেই ক্যাপাসিটারটা প্রবলেম। তো আমি এটার মধ্যে একটু প্রবলেম দেখতে পাচ্ছি, এখানে একটু জায়গা একটু মিসিং আছে, যদিও আসলে মোবাইল দিয়ে আমি ভিডিওগুলো আপলোড করি সেক্ষেত্রে আপনাদেরকে ক্লিয়ার দেখাতে একটু প্রবলেম হয়। তো যাই হোক, আপনার প্রত্যেকটা ক্যাপাসিটার মাপ দিবেন। এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা দুই প্রান্তে বিপ দেখাচ্ছে, এই ক্যাপাসিটারটা দুই প্রান্তে বিপ দেখাইতেছে। আপনার ওভার ভোল্টেজের কারণে যদি কোনো কোনো মোবাইল যদি শর্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুই প্রান্তেই বিপ দেখাবে। অ্যান্ড এই ক্যাপাসিটারটা যেহেতু দুই প্রান্তে বিপ দেখাইতেছে, আমি এই ক্যাপাসিটারটা তুলে নিব। আপনারা এভাবে কাজ করবেন, একদম ভেঙে ফেলবেন না, আপনারা হট এয়ার গানের সাহায্যে ক্যাপাসিটারগুলো তুলে চেক দিবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, একদম ফুলফিল ভিডিওটা কন্টিনিউ করুন। এখান থেকে আপনারা এই মোবাইলের পাওয়ারের সলিউশন সেটা দেখতে পারবেন এবং এই ধরনের কাজগুলো আসলে আপনারা কীভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আমি একটা ক্যাপাসিটার পরিবর্তন করে এখানে বসাই দিচ্ছি। বসাই দেওয়ার পর আমি এখন চেক দিব মোবাইলটা চালু হয় কিনা। তার আগে আমি আবারও বলতেছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অ্যান্ড দেখতেই পারছেন মোবাইলটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে।